আমি আপনাদের জানাই, আপনারা হয়তো জানেন, এই মাঠেই আগামী 11 তারিখ রোজ বৃহস্পতিবার খুব সুন্দর একটা খেলা হবে। বার্তাবাহক পেজের মাধ্যমে একটা খেলা অলরেডি নেট দুনিয়ায় ঝড় উঠেছে, ওই খেলাটা অনুষ্ঠিত হবে এই মাঠেই 11 তারিখ, 11 ডিসেম্বর। আমি আমার বক্তব্যের মাধ্যমে আমার পেজ প্লাস ফেসবুক এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, আগামী তারিখে এখানে উপস্থিত থাকবেন। আপনারা হয়তো জানেন, ইতিপূর্বে অর্ডিনারি জারি করা হয়েছে। ওই খেলাতে যারা man of the match হবে তাদেরকে নরসিংদী জেলায় সেই হেলিকপ্টার দিয়ে, মানে স্বপ্নের দেশ, কারণ কি, যারা এখনো বিমান এবং হেলিকপ্টার উড়েন নাই তাদের জন্য এটা স্বপ্নই। তো স্বপ্নের দেশে ঘুরবেন, এখানে উপস্থিত থাকবেন, আপনারা দলে দলে এখানে আসবেন, খেলাটা উপভোগ করবেন। ওই খেলাতেই আমাদের এই চর এলাকার কৃতি সন্তান, রায়পুরা উপজেলার গর্ব জনাব এম এন জামান সাহেব থাকবে ওই খেলার প্রধান অতিথি। আমরা নিজে উপস্থিত থাকবো, আমার ডানে বামে যে মুরব্বীরা আছেন সকলে উপস্থিত থাকবো। আপনাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি অগ্রিম দাওয়াত দিচ্ছি, আগামী 11ই ডিসেম্বর ওইখানে এই মাঠে খেলা হবে। বার্তা পেজের মাধ্যমে, বার্তা পেজ বাহক গ্রাম ভিত্তিক টুর্নামেন্ট খেলা ছাড়ছে ক্রিকেট, ওই খেলায় উপস্থিত হওয়ার জন্য আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করছি।